হাতে বাঁধা নৌকার ডালিতে বীরেন, সুকুমার আর আমি। আমি আর সুকুমার প্রায় এখানে বসি, মাঝে মধ্যে নন্দ, অশোক আর বিভূতিও বসে। আজ আমরা তিনজন প্রেসারের রোগী। সূর্য অস্ত প্রায়, গোধূলির সামান্যই বাকি। ঘরমুখো মানুষের ভিড় খেয়াঘাটে। বধূরা নদীর ঘাটে কলসিতে জল ভরে। ঘোমটার ফাঁকে আমাদের দেখে, তাকায় এদিক ওদিক, আমরাও দেখে ফেলি বধূদের তাকানোর ফাঁকে। হাঁটুরে মানুষ সবাই ব্যস্ত বাড়ি ফেরার, লাফ দিয়ে ওঠে নৌকায়। আলু, কপি, শাক পাতা মাথার ঝুড়িতে, নৌকায় বসে করে টাকার হিসাব। বিড়ির আগুন ফেলে এ হাতে ও হাতে। লোকভর্তি নৌকার কানায় কানায় গলুই পর্যন্ত গলুইয়ে বসা, দুপা ছড়ানো দুদিকে। বসে বসে দেখি আর জীবনের হিসাব মিলাই। কম বেশি ক্লান্ত এরা, প্রকৃত শ্রমিক, মুঠ বয়, চাষ করে, মিস্ত্রির জোগালে কেউ, টুকিটাকি করে কেউ কেউ গৃহস্থের বাড়িতে বাড়িতে। সাদা বক বিলে বিলে দলে দলে উড়ে যায়, কৃষক বাড়িতে ফেরে লাঙল জোয়াল মই কাঁধে, সাথে নিয়ে চাষের বলদ দ্রুত পায়ে হাঁটে। সন্ধ্যা ঘনিয়ে এলো, কাসর ঘণ্টার শব্দ, আজানের ধ্বনি ভেসে আসে। গল্পে গল্পে কাটে বিকাল গোধূলি, বাদামের খোসা ছাড়াই মুখে দেই, চা খাই চিনি ছাড়া, মফিজের দোকানের এখানেই দিয়ে যায়, দাম দেয় সুকুমার। নৌকার ডালিতে বসে ভাবি, আমাদের জীবনের আর কতটুকু বাকি। সন্ধ্যা তো ঘনিয়ে এলো, পৃথিবীর মায়া ছেড়ে এবার আমাদের বিদায়ের পালা। চলে যেতে হবে দূরে, বহু দূরে, না ফেরার দেশে, না ফেরার দেশে। ধন্যবাদ। এই যে বইটা আমরা এখানে সবাই দেখছি, আমার প্রধান শিক্ষক ABM Kamruzzaman সাহেবের কাছে এসে উনি বইয়ের গাদা এনে বলছে, "তোমাদের বড় স্যার কই?" যেহেতু উনি আমার দাদু হতেন এবং অত্যন্ত রসিক ব্যক্তি, এখানে আমি যতদূর জানি নিরঞ্জন দাস ঝন্টুর নাতি। মঠে যখন বসতাম, ওইটা ওই ব্যঙ্গর সুরে কথা বলতেন, যেহেতু দাদু নাতির ব্যাপার, আমি সেই দিকটা বলছি। উনি কবি, ও বইয়ের এনে হেড স্যারকেই বোঝায়। তো বলছে, "স্যার, ঠিক আছে, ওই যে বড় স্যার আসছে, আমাকে ডাক দিয়েছে, তাহলে আমার এই বইগুলো একটু প্রচারের ব্যবস্থা করো।" কি বই? দেখলাম কবিতার বই। সত্যি কিন্তু কবি। এবং তার প্রমাণ দেখলাম, এই বড়দারই এক সময় কবি, শশধর কবি বলে আপনারা চেনেন, ওনার ছেলে স্বর্ণকমল দাস, ভারতের দত্তপুকুর মহেশ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক। আমি ওইটা দেখে যখন ওখানে আমার আত্মীয় বাড়ি আছে, বেড়াতে গেলাম, তো কথায় কথায় বলছে, তুমি যাবে সেখানে? তাহলে হ্যাঁ। তাহলে আমার ক্লাসমেট ছিল, চলো। বাড়িটার নাম কবি কুঠির লেখা। আমি ঢুকলাম, পরিচয় পেয়ে বসতে বলল। তখন বাড়ির নাম কবি কুঠির। তা আমাকে প্রথম প্রশ্ন করছে, আচ্ছা তুমি তো বাংলাদেশ থেকে এসেছো, বলো কে কেমন আছে? এক এক করে নাম বলছে। তার ভিতর অসিত বরণ দাশ বলেনি, বলছে আশু কেমন আছে, আশু কি kobita লেখে? শশধর কবির উত্তরসূরি। আমি সেই দিক থেকে বলছি। তো মৃত্যু তো একদিন হবেই। যেহেতু উনি মঠের সভাপতি ছিলেন সেই হিসেবে বলি, আমি কেন স্মরণ সভা বলছি? আমাদের গীতায় বলছে জাতস্য হি ধ্রুবং মৃত্যু ধ্রুবং জন্ম মৃতস্য চ। এই অর্জুন জন্মগ্রহণ করলে মরণ অবশ্যম্ভাবী, কিছু নেই। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহ্ণাতি নরঃ পরাণি তথা বিহায় জীর্ণানি সংযাতি নবানি দেহী। মানুষ যেমন এক পুরাতন বস্ত্র ত্যাগ করে নূতন বস্ত্র গ্রহণ করে, আত্মাও ঠিক তেমনি। অতএব এই দিক থেকে বলবো যে অমর একটা দেহের শুধু পরিবর্তন মাত্র। তাই শরৎচন্দ্রের মৃত্যুতে রবীন্দ্রনাথ বলেছিলেন, এনেছিলে সাথে করে মৃত্যুহীন প্রাণ, মরণে তাহাই তুমি করে গেলে দান। এবং ওই একই শরৎচন্দ্রের যখন মৃত্যু দিবসে হেমন্ত মুখোপাধ্যায় একটা গান করছিল, তোমার সমাধি ফুলে ফুলে ঢাকা, কে বলে আজ তুমি নেই, মন বলে তুমি আছো। এবং সর্বশেষ, নিশ্চয়ই আমার সময় আছে, আমি ওনারই একটা kobita সেদিন আমাকে উনি সিলেক্ট করে দিয়েছিলেন, সেই কবিতাটা পড়ে আমি শেষ করব।